না। আজ আমি দেখাবো কিভাবে একদম ঘরোয়া উপায়ে তৈরি করবো এই দুর্দান্ত শরবত, যাতে থাকবে পুরো আমের ঘ্রাণ, মিষ্টি টক ঝাল সব মিলিয়ে একেবারে মন মাতিয়ে দেবে।
একটা মিষ্টি হলে হবে না। আসতেছি আমি। না না।
চলো দেরি না করে শুরু করে দেই। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু কমেন্ট করতে ভুলবে না। আর এই গরমে কে কে আম পোড়া শরবত বানিয়ে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি কিন্তু ভিডিও শুরুতেই 4টি আম নিয়ে নিয়েছি। এবার এটি আমি কিন্তু একটি স্ট্রেনারের সাহায্যে গ্যাসে পুড়িয়ে নিচ্ছি। এটা চাইলে কিন্তু মাটির চুলাতে পোড়ালে আরো বেশি টেস্ট হবে। তো আমি এবার কিন্তু এটাকে উল্টে পাল্টে ভালোভাবে আমটাকে পুড়িয়ে নিচ্ছি, যাতে করে আমের ভিতর থেকে একটু পোড়া পোড়া গন্ধ আসে এবং আমটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আমগুলো পোড়ানো হয়ে গেলে এটি আমি নামিয়ে ঠান্ডা করে ঠান্ডা জলের সাহায্যে ধুয়ে এবার আমি আমের খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। খোসাটা ছাড়ানো হয়ে গেলে আমি কিন্তু আমের পিউরিটাকে বের করে নেব। আমি 4টা আম পুড়িয়েছিলাম ঠিকই, কিন্তু আমি কিন্তু 3টা আমের শরবত তৈরি করেছিলাম। আর 3টা আমের শরবত থেকে প্রায় 5 গ্লাসের মতো শরবত হয়েছিল। এবার কিন্তু জল দিয়ে আমি আম থেকে পিউরিগুলো বের করে নিচ্ছি। তো আম যেহেতু এই অবস্থায় গরম থাকে, অবশ্যই একটু সাবধানের সাথে করবেন। এবার আমি আমের পিউরিটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে আমি এর মধ্যে বাদ বাকি উপকরণগুলো সব এক এক করে অ্যাড করে দেব। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ঠান্ডা জল এবং দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এরপর আমি অ্যাড করে দেব কিছুটা পরিমাণ বিট লবণ। এর সাথে আপনার আর একটা জিনিস অ্যাড করতে পারেন, সেটা হচ্ছে পুদিনা পাতা। আমার হাতের কাছে পুদিনা পাতা ছিল না, তাই আমি অ্যাড করতে পারিনি। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণে লেবুর রস। এবার সব উপকরণ দিয়ে এটাকে আমি ব্লেন্ডারে মিক্সড করে নেব। এবার আমি একটু দেখে নিচ্ছি যে চিনির পরিমাণটা ঠিক আছে কিনা। আমার কাছে চিনিটা একটু কম মনে হয়েছিল, তাই আমি আবারও 1 চামচ চিনি অ্যাড করে দিলাম। অ্যাড করে দিয়ে আমি এর মধ্যে আবারও কিন্তু আমি ঠান্ডা জল অ্যাড করে দেবো। তো অবশ্যই কিন্তু ঠান্ডা জল দিবেন, এই আম পোড়া শরবতটা কিন্তু ঠান্ডা না হলে একদমই ভালো লাগবে না। এবার আমি চিনিটাকে ভালোভাবে মিশিয়ে শরবতের সাথে গুলিয়ে নিচ্ছি। এরপরে কিন্তু আমি এটাকে সাইড করে রেখে দিয়ে জাস্ট গ্লাস ডেকোরেশনের জন্য আমি নিয়ে নিলাম কিছুটা পরিমাণ চাট মশলা। এবার দিয়ে দেবো হাফ চা চামচ চিনি আর দিয়ে দেবো সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি শুরুতেই কিন্তু বলেছিলাম টক ঝাল মিষ্টি, তাই কিন্তু ঝালটা অবশ্যই অ্যাড করবেন, যাতে করে খেতেও ভালো লাগবে এবং গ্লাসটা দেখতেও অনেক বেশি আকর্ষণীয় হবে। এবার আমি গ্লাসগুলো নিয়ে এবার একটু লেবুর স্লাইসের সাহায্যে গ্লাসটাকে আমি ঠিক এভাবে কিন্তু লেবুর রসটা লাগিয়ে নিলাম। এবার আমি সেই শুকনো উপকরণের মধ্যে গ্লাসটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডেকোরেশন করে নিচ্ছি। এভাবে কিন্তু আমি সবগুলো গ্লাসই ডেকোরেশন করে নিয়েছি। দেখতে পাচ্ছেন গ্লাসটা কতটা আকর্ষণীয় হয়েছে। এবার আমি যে আগে থেকে করে রাখা আমের শরবতটা সেটা আমি গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি।
তো এই শরবতটা কিন্তু এতটা এতটা টেস্ট হয়েছিল, আপনারা বানিয়ে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। এবার আমি এর মধ্যে কয়েকটি দিয়ে দিলাম লেবুর স্লাইস। প্রত্যেকটার মধ্যে আমি লেবুর স্লাইস দিয়ে দিলাম। তো আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো চাইলে ডেকোরেশন করতে পারেন। এবার আমি উপর থেকে আরো সৌন্দর্যের জন্য আরো কিছুটা লেবুর স্লাইস অ্যাড করে দিলাম। সর্বশেষ এর মধ্যে আমি দিয়ে দেব কয়েক টুকরা আইস কিউব। আইস কিউবটা কিন্তু অবশ্যই দিবেন, আমি শুরুতেই বলেছি এটা কিন্তু ঠান্ডা ঠান্ডা না হলে একদমই ভালো লাগবে না। এবার আমি প্রত্যেকটা গ্লাসে আইস কিউব দিয়ে দিচ্ছি এবং এটা কিন্তু আমি ঠান্ডা ঠান্ডা পরিবেশন করব। এই শরবতটা মুখে দিলে আপনার যেমন ক্লান্তি দূর হয়ে যাবে, মন হবে শান্ত। এই গরমে একবার হলেও এই শরবতটা বাসায় বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করি অবশ্যই ভালো লাগবে। আর কে কে বাসায় বানিয়ে খেয়েছেন এবং কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও কিন্তু এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। বা
হ্যালো বন্ধুরা, গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে অনেকে পছন্দ করেন, আবার অনেকে মনে করেন ফালুদা বানানো লং প্রসেস। আজকে চলুন দেখে আসি সহজে কিভাবে ফালুদা তৈরি করা যায়। ডেজার্ট হিসাবে এই ফালুদাটা পরিবেশন করার পর দেখতে দারুণ লাগে। আপনি চাইলেও খুব অল্প সময়ে এই ফালুদাটা বানাতে পারেন। আর আজকে এই ফালুদা বানানো আরো সহজ করে দিয়েছে রাঁধুনি ফালুদা মিক্স। দেখতেই পাচ্ছেন কত সহজ কত সুন্দর একটি ডেজার্ট তৈরি হয়ে গেল। কথা না বাড়িয়ে চলে যাই। এখানে আমি একটি রাঁধুনি ফালুদা মিক্স নিয়ে নিয়েছি। তো এটা ভ্যানিলা ফ্লেভারের ছিল। তো এক প্যাকেট ফালুদার জন্য এখানে ভিতরে দুটো জেলি মিক্স দেওয়া আছে। তো এক প্যাকেট ফালুদার জন্য আমি 1 লিটার দুধ নেব। ফালুদার প্যাকেটটা একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এখানে 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটা ভালোভাবে গরম হয়ে গেলে যখন ফুটে আসবে তখন আমি ফালুদাটা ছেড়ে দেব। তো দেখতেই পাচ্ছেন দুধটা ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে আমি ফালুদাটাকে এর মধ্যে দিয়ে দেব। তো পুরো প্যাকেটটাই দিয়ে দেবো। ফালুদাটাকে ঢেলে দিলাম। এর মধ্যে চিনি মিক্সড করা আছে, চিনি দেওয়ার কোনো দরকার নেই। এভাবে আমি ভালো করে জাল করব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে। তো ভেতরের যত উপকরণগুলো আছে সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত 7 থেকে 8 মিনিটের মতো এটা জাল করে নেব। এবং এটা নাড়তে থাকবো অনবরত, কারণ এর মধ্যে যেহেতু সাগু দেওয়া আছে এটা লেগে যাওয়ার ভয় আছে। এইভাবে নাড়তে নাড়তে যখন এটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখনো সিদ্ধ হয়নি, এই পর্যায়ে এটার ঘনত্বটাও চলে আসছে এবং সিদ্ধটাও হয়ে গেছে। তো এবার আমি এটাকে নামিয়ে নেব।
বেশি ঘন করা যাবে না, কারণ এটা ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এই জন্য এটা একটু পাতলাই নিতে হবে, রাখতে হবে। তো আমি এটা বাটিতে নিয়ে ঠান্ডা করে এটা ফ্রিজে রেখে দিয়েছি। এইদিকে আমি জেলি মিক্স পাউডারটাকে আমি জেলি করে নেব। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো আমি একটা জেলি মিক্সের জন্য আমি হাফ কাপ জল নিয়ে নিলাম, নর্মাল জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা জেলি মিক্স পাউডার দিয়ে দেব। তো আমি ফার্স্ট আমি রেড কালারটা দিয়ে দিলাম। রেড কালারটা দিয়ে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে এরপরে হচ্ছে আমি চুলাটা অন করব। এবার চুলাটা অন করে অনবরত নাড়তে থাকবো 2 থেকে 3 মিনিটের মতো। তো এটা নাড়তে নাড়তে ঘন হওয়ার কোনো দরকার নেই, 2 মিনিট নাড়াচাড়া করলেই এটা নামিয়ে নিলে হয়ে যাবে। এটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিলেই পুরো একদম পারফেক্ট জেলি তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ফুটে গেছে, কিন্তু অনেক পাতলা দেখাচ্ছে, বাট ব্যাপার না কোনো, এটা ঠান্ডা হয়ে গেলে পুরো জেলি হয়ে যাবে। তো এটাকে আমি নামিয়ে নিলাম। তো একইভাবে আমি গ্রিন কালার জেলি মিক্সটাও করে নেব। আবার হাফ কাপ জল দিয়ে দিলাম। এবার গ্রিন কালার জেলি মিক্সটা দিয়ে দিলাম। দিয়ে একইভাবে এটাকেও নেড়ে চেড়ে 2-3 মিনিট আমি ফুটিয়ে নেব। আমি আপনাদেরকে সবগুলো দেখানোর চেষ্টা করেছি, ভিডিওটা একটু লং মনে হলেও প্রত্যেকটা স্টেপই দেখানোর চেষ্টা করেছি। তো এবার গ্রিন কালার জেলি মিক্সটা নামিয়ে নিলাম। দুটোকে নামিয়ে এবার ঠান্ডা করে আমি ফ্রিজে রেখে দেবো 1-1.5 ঘন্টার জন্য, এটা পুরোপুরি সেট হয়ে যাওয়া পর্যন্ত। দেখতে পাচ্ছেন 1-2 ঘন্টা পরে আমি ফিরে আসছি। তো জেলিটা পুরো সেট হয়ে গেছে। এবার আমি একটা চাকুর সাহায্যে ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। কিউব করে কেটে নিয়েছি, গ্রিন কালারটাও কেটে নিয়েছি এবং রেড কালারটাও কেটে নিয়েছি। এটাকে আমি সেট করে রেখে দিয়ে আমি এখানে কিছু ফল নিয়ে নিয়েছি কুচিয়ে। আমি আনার নিয়ে নিয়েছি, আমি কুচি করে নিয়েছি এবং নিয়ে নিয়েছি গ্রিন আঙুর ফল, এগুলোকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এই পর্যায়ে ফালুদাটা ঠান্ডা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে এটাকে ডেকোরেশন করব। আমি প্রথমে কিছুটা আনার দিয়ে দিলাম একটা বাটিতে, কয়েক টুকরো কুচানো আপেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কয়েক টুকরো আঙুর। এর মধ্যে দিয়ে দিলাম কিউব করে কেটে রাখা কয়েক টুকরা গ্রিন জেলি এবং কয়েক টুকরা রেড জেলি। সবগুলো দিয়ে দিয়ে এর মধ্যে আমি ফালুদা রান্না করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি।
দিয়ে দিয়ে আমি উপর থেকে আবারও আপেল কুচি দিয়ে দিচ্ছি, আনার দিয়ে দিচ্ছি এবং পাশ থেকে আঙুরগুলোকে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে সাজিয়ে।
আটলে কি শুনো শুনো, আটলে কি শুনো শুনো, আর তোমরা আটলে কি শুনো শুনো,
উপরে আমি আবারও কিছু জেলিগুলো দিয়ে দেবো।
আরে বাবু বেড়া তুই না
জেলি দেওয়ার কারণে সৌন্দর্যটা অনেক বেশি ভালো লাগে, পুরো সৌন্দর্যটা ফুটে ওঠে। তো আমি একইভাবে আমি সবগুলো বাটি সাজিয়ে নিচ্ছি।
বাবা টাকা আমি টাকা।
দেখতে পাচ্ছেন ফালুদার ঘনত্বটা কিরকম ছিল। তো এভাবে আমি সবগুলো সাজিয়ে নিলাম।
আমি
তো আমার সবগুলোতে সাজানো হয়ে গেল। এ পর্যায়ে আইসক্রিম দিয়ে দেবো। আজকে আমি দুটো আইসক্রিম এখানে ব্যবহার করেছি, একটা ছিল চকলেট ফ্লেভার, একটা ছিল ভ্যানিলা ফ্লেভার। আগে আমি চকলেট ফ্লেভারটা দিয়ে দিলাম, এর উপর দিয়ে আমি ভ্যানিলা ফ্লেভারটা দিয়ে দিলাম। দুটো দেওয়ার কারণে এটা দেখতে আরো বেশি সুন্দর লাগছে এবং ডেকোরেশনের জন্য একটা আঙুর কেটে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন কত সহজে ঝটপট একটি গরমের ঠান্ডা ডেজার্ট তৈরি করা যায়। কত সহজে ঘরে বসে ফালুদা ডেজার্টটা তৈরি করে আপনারা খেতে পারবেন। আশা করছি আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। তো যদি ভিডিওগুলো আমার ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। বাই। কফি শপের মতো কোল্ড কফি। গরমে যারা এই কোল্ড কফিটা খেতে পছন্দ করেন আজকের রেসিপিটা তাদের ভালো লাগতে পারে। বাইরে থেকে চড়া দামে এই কোল্ড কফি আর কিনে খেতে হবে না। আমি খুব সহজভাবে রেসিপিটা শেয়ার করছি, খুব অল্প সময়ে বানাতে পারবেন। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও ভালো লাগবে। কোল্ড কফিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি, আমি 4 টেবিল চামচ ব্ল্যাক কফি নিয়ে নেব। 4 টেবিল চামচ ব্ল্যাক কফি নিয়ে নিলাম। এর মধ্যে আমি অ্যাড করে দেব কুসুম গরম জল 4 টেবিল চামচ। এটা দিয়ে আমি মিশিয়ে ভালো করে একটু মিশিয়ে আমি সাইড করে রেখে দেবো। এখানে আমি নিয়ে নিলাম হাফ লিটার ঠান্ডা লিকুইড। এটাকে আমি জাল করে ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি। আমি যতটুকু পরিমাণ কফি নিয়েছি আমি ততটুকু চিনি এখানে ব্যবহার করেছি, তাহলে পারফেক্ট রেসিপিটা হয়ে যাবে। এটাকে আমি 1 মিনিটের মতো ব্লেন্ড করে নিচ্ছি, চিনিটা গলে যাওয়া অবধি। চিনিটা গলে গেছে। এখন আমি বাদ বাকি উপকরণগুলো এখানে অ্যাড করে দেবো। আমি এর মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ আইসক্রিম। আইসক্রিমটা আপনারা একটু কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। দিয়ে দিলাম 8-10টা বরফের টুকরো। এখানে আমি চকলেট সিরাপ নিয়ে নিয়েছি, চকলেট সিরাপ দিয়ে দিলাম 4 টেবিল চামচ। এখানে আপনারা হাতের কাছে চকলেট সিরাপ না থাকলে যে কোনো চকলেট গলিয়ে এখানে ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম আমার আগে থেকে মিক্সড করে রাখা কফির লিকুইডটা।
1 2 3 1 2 3 4 5 6 7 8 9।
এবার সবগুলোকে একসাথে আমি আবার মিক্সিং জারে ব্লেন্ড করে নেব। এটাকে খুব বেশি ব্লেন্ড করতে হবে না, 1 মিনিটের মতো ব্লেন্ড করলে হয়ে যাবে। বেশি ব্লেন্ড করলে এটা পাতলা হয়ে যাবে। অলরেডি ব্লেন্ড করা হয়ে গেছে, একটু দেখিয়ে দিলাম। এইভাবে আমি যে গ্লাসে কফিটাকে আজকে রেখে নেবো সেটাকে একটু সাজিয়ে নেব। 4টা গ্লাস নিয়ে নিলাম। আমি চকলেট সিরাপ দিয়ে গ্লাসের উপর থেকে চকলেট সিরাপটা এভাবে একটু ছড়িয়ে দিলাম। প্রত্যেকটাকে একইভাবে আমি একটু ডেকোরেশন করে নিচ্ছি। এখানে আপনারা চাইলে চকলেট সিরাপের পরিবর্তে চকলেট গলিয়েও করতে পারেন। সবগুলো গ্লাস আমার ডেকোরেশন করা হয়ে গেছে। এখন আমি কফির লিকুইডটা ঢেলে নিচ্ছি। এবার উপর থেকে আরো কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছুটা পরিমাণ আইসক্রিম এবং উপর থেকে কিছুটা কফির গুঁড়ো দিয়ে দিলাম। এটা পুরোটাই অপশনাল, শুধুমাত্র ডেকোরেশনের জন্য দিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সহজে কত অল্প সময়ে একদম কফি শপের মতো কোল্ড কফি তৈরি হয়ে গেল। আপনারাও বাসায় ট্রাই করবেন আশা করছি। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। Tata, bye.
Hello everyone, সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো ঘরে থাকা মশলা দিয়ে ঘরোয়া পদ্ধতিতে বিয়ে বাড়ির স্বাদের chicken roast new year special. আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথে থাকার জন্য রিকোয়েস্ট রইল। এবার আমি রেসিপিটি শুরু করে দিচ্ছি। আমি চিকেনের পিসগুলোকে ভালো করে ফ্রেশ করে জলটাকে ঝরিয়ে নিয়েছি।
এবার আমি একটি কাঁটা চামচের সাহায্যে এটাকে একটু ছিদ্র করে দেবো, যাতে করে এর মধ্যে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যায় এবং ভাজাটাও খুব ভালো হয়। তো আজকে কিন্তু আমি ডিপ ফ্রাই চিকেন রোস্ট করব। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলোকে কাঁটা চামচের সাহায্যে আলতো আলতোভাবে ছিদ্র করে নিয়েছি।
আমার পুরস্কার না,
তো আজকে আমি 8 পিস চিকেন নিয়েছি। তো আমি দুটো চিকেন পুরোটাকেই নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো চিকেন নিয়ে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টক দই। তো টক দইটা কিন্তু আমি গুঁড়ো দুধ এবং লেবু দিয়ে বাসায় তৈরি করে নিয়েছি। আর আপনাদের কাছে যদি টক দই থাকে তো টক দইটাও দিতে পারেন। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এবং সামান্য পরিমাণ হলুদ। তো আপনারা যারা কালার পছন্দ না করেন তারা কিন্তু হলুদটা স্কিপ করে যাবেন। তো আমি একটু কালারের জন্য কিন্তু হলুদটা দিয়ে দিয়েছি। তো এটা ম্যারিনেট করে আমি রেখে দেবো মিনিমাম 30 মিনিট। এদিকে আমি মিক্সার জারে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ কাজু বাদাম এবং কিছুটা পরিমাণ পেস্তা বাদাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি আদা এবং রসুন ও পেঁয়াজ কুচি। এটা কিন্তু আদা রসুনটাকে আমি একটু দেখাতে পারিনি। যাই হোক, এবার আমি সবগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নেবে, একদম কিন্তু মিহিন করে। এই পেস্টটা কিন্তু অবশ্যই অবশ্যই জরুরি রোস্টের জন্য। কিন্তু দেখতে পাচ্ছেন আমার ম্যারিনেট করা হয়েছিল, 30 মিনিট অলরেডি হয়ে গেছে। এবার আমি চুলাটাকে অন করে প্যান বসিয়ে দিলাম। এবার আমি প্যান গরম হয়ে গেলে দিয়ে দিলাম রান্নার সাদা তেল, একটু পর্যাপ্ত পরিমাণ দিয়ে দিয়েছি, যেহেতু আমি চিকেনটাকে একটু ডিপ ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে গেলে আমি চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা কিন্তু আমি মিডিয়াম হিটে ভেজে নেব, আমি রেড ব্রাউন করে ভেজে নেব। তো আমি একসাথে সবগুলো চিকেন দিতে পারিনি, আমি অল্প অল্প করে ভেজে তুলে নিচ্ছি। এক পাশটা যখন লাল লাল হয়ে যাবে তখন এটাকে আমি উল্টে দেব। আমি চিকেনটা এমনভাবে ভেজে নেব যাতে করে ভাজার সঙ্গেই 70% কুক হয়ে যায়। তো এবার দেখতে পাচ্ছেন এভাবে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিলাম। তো সবগুলো চিকেন আমি একইভাবে ভেজে নেব। তো আমার এই ভিডিওটা কিন্তু অনেকটা লং হয়ে গেছে, যেহেতু আমি আপনাদের একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করেছি। তো এদিকে আমার চিকেনটা ফ্রাই হতে হতে এখানে আমি মশলাটা রেডি করে নিচ্ছি। তো আমি মিক্সচার জারে যেটাকে ব্লেন্ড করে নিয়েছিলাম সেটা একটু বাটিতে নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিলাম 3-4টা তেজপাতা, 7-8টা এলাচ একটু থেতলে করে নিয়েছি এবং রাঁধুনি রেডিমিক্স রোস্টের মশলা আমি দিয়ে দেবো 3-4 চা চামচ। আপনারা চাইলে কিন্তু এখানে শাহি মশলার গুঁড়োটাও দিতে পারেন, গরম মশলার গুঁড়োটা। এবার দিয়ে দেবো আমার ঘরে তৈরি করে রাখা টক দই। টক দই দিয়ে দিলাম আমি 2 টেবিল চামচের মতো। টমেটো সস দিয়ে দেবো 3 টেবিল চামচ। এটা কিন্তু অবশ্যই চিকেনের পরিমাণ অনুসারে দিতে হবে।
আমি কিসের বেলা এরকম?
এবার দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো। এগুলোকে এবার ভালোভাবে মিশিয়ে নেব। তো মশলাটাকে আমার ভালোভাবে এবার মেশানো হয়ে গেছে। এটাকে আমি সাইড করে রেখে দিয়ে আমি কিন্তু চুলাটাতে তেলটা একটু কমিয়ে নিয়ে ওর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এই মশলাটা কিন্তু রোস্টের জন্য খুবই জরুরি, ভালো করে মিক্সড করে নেওয়াটা। তো আমার পেঁয়াজটা যখন লালচে করে ভাজা হয়ে গেছে তখন আমি হাফ পরিমাণ পেঁয়াজ তুলে রাখছি বেরেস্তার জন্য। বাকি অর্ধেকটা পেঁয়াজের মধ্যে আমি এবার দিয়ে দেবো গোটা দুটো দারচিনি। দারচিনিটা একটু হালকা ভেজে নিয়ে আমি এর মধ্যে যে মশলাটা মিক্সড করে রেখেছিলাম সেটা কিন্তু এখন ঢেলে দিলাম। তো দিয়ে মশলাটাকে এই পর্যায়ে ভালোভাবে আমি কষিয়ে নেব। এটা কিন্তু একদম লো হিটেই কষাতে হবে। তো অনেকেই হয়তোবা ডিপ ফ্রাই চিকেন পছন্দ করেন, তো যারা যারা ডিপ ফ্রাই চিকেন পছন্দ করেন এভাবে বাসায় তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। মশলাটাকে কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নেব মিনিমাম 10 থেকে 15 মিনিটের মতো। মশলাটা যত বেশি কষাবেন চিকেন রোস্টটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। এদিকে কিন্তু আমি চিকেন রোস্টটা সবগুলো ফ্রাই করে নিয়েছি চিকেনটাকে, এটা আবার একটু দেখিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম মশলার মধ্যে 1 চা চামচ চিনি এবং এখন দিয়ে দিলাম আমি 1.5 কাপ পরিমাণ দুধ।